হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য লুভেনের আরেকটি শর্ট স্টোরি নিয়ে হাজির হলাম। স্টোরির শুরুতেই আমরা লুভেনকে দেখতে পাই, যে কিনা অফিসের জন্য লেট হয়ে যাচ্ছিল। লুভেন প্রতিদিনই অফিসে দেরি করে যেত। তার হাজবেন্ড তাকে বলে, তুমি যদি এখন বাসে যাও তাহলে তো তোমার আরও দেরি হয়ে যাবে। লুভেন বলে, আমি বাসে করে যেতে যাব কেন? আমি আমার জন্য স্পেশাল একটি এরোপ্লেন অর্ডার করে রেখেছি, আমি ওটা দিয়েই যাব। তার হাজবেন্ড তো দেখে অবাক হয়ে যায়। সত্যিকারেই সে একটি হেলিকপ্টার কিনে নিয়েছিল। তার হাজবেন্ড তাকে বলে, তোমার মাথা ঠিক আছে? তুমি এই জায়গা থেকে ওই জায়গায় অফিসে যাওয়ার জন্য একটি হেলিকপ্টার কিনে নিলে? লুভেন বলে, আমার বাসার সব কাজ গুছিয়ে গুছিয়ে অফিস যেতে দেরি হয়ে যায়, তাই আমি এই হেলিকপ্টার আনিয়েছি। দেখো এখন আমি আর লেটে অফিসে যাব না, সময় মতো অফিসে পৌঁছে যাব। আর পারফেক্ট সময়ে উপস্থিত থাকার যে অ্যাওয়ার্ডটা দেওয়া হয় না, ওই অ্যাওয়ার্ডটাও আমি জিতে নিব। তার হাজব্যান্ড কি বলবে কিছুই বুঝতে পারে না। হান অবাক হয়ে দাঁড়িয়েছিল। লুভেন তার হেলিকপ্টার নিয়ে তার অফিসের দিকে রওনা হয়। কিছুক্ষণের মধ্যেই লুভেন তার অফিসে পৌঁছে যায়। সে তার ফোন খুলে দেখতে পায় সোশ্যাল মিডিয়া পুরো ভাইরাল ছিল, একজন বস তার কোম্পানিতে হেলিকপ্টার নিয়ে আসে। এটা দেখে তো লুভেন কিছুটা চিন্তায় পড়ে যায়। সে কি করে মুখ লুকিয়ে এখান থেকে পালানোর চেষ্টা করে, যাতে কেউ তাকে দেখতে না পারে, কারণ এই বিষয়টা সে হাইড করে রাখছিল। লুভেন তার অফিসে গিয়ে কাজ শুরু করে দেয়। সুপারভাইজার এসে লুভেনকে বলে, আমি তোমাকে জব থেকে বের করে দিব। এটা শুনে লুভেন জিজ্ঞাসা করে, কেন ম্যাম, আমি কি করেছি? তখন সুপারভাইজার বলে, তুমি দেরি করে অফিসে আসো। লুভেন বলে, আপনি একটু চেক করে দেখতে পারেন, আজ আমি সঠিক সময়ে অফিসে এসেছি। একথা শুনে সুপারভাইজার বলে, তুমি ঠিক সময়ে আসো ভুল সময়ে আসো এটা আমার দেখার বিষয় না, আমার তোমাকে ভালো লাগেনি তাই আমি তোমাকে আমার অফিসে রাখবো না। লুভেন বলে, এটা কি ম্যাম আপনার অফিস? তখন সুপারভাইজার বলে ওঠে, এই কোম্পানির সিইও হচ্ছে আমার আত্মীয়, তাই আমার যাকে মন চায় তাকে আমি অফিস থেকে বের করে দিতে পারবো। লুভেন বলে, ও আচ্ছা তাই। সুপারভাইজার তখন বলে, তুমি যদি চাকরি না হারাতে চাও তাহলে তোমাকে প্রেসিডেন্টের একটি ইন্টারভিউ নিতে হবে। এটা শুনে লুভেন রাজি হয়ে যায়, কারণ প্রেসিডেন্ট তো তার হাজব্যান্ড, সে চাইলেই পারবে তার ইন্টারভিউ নিতে। তখন তার একজন কলিগ তাকে বলে, সুপারভাইজার সব কিছু অযথা বলেছে, কারণ তার তো সিইওর সাথে কোনো সম্পর্কই নেই। এটা শুনে লুভিন খুব ভালোভাবেই বুঝতে পারে যে সে কী ধরনের মেয়ে। মেয়েটি আরও বলে, সে অনেকবার সিইওর ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সিইও কখনোই ইন্টারভিউয়ের জন্য রাজি হয়নি। লুভেন মনে মনে ভাবে, এখনই তোমাকে মজা দেখানোর সময় এসেছে। এদিকে আমরা শাওয়ানকে দেখতে পাই। শাওয়ান একটি ফাইলের জন্য অনেক রেগেছিল। তখনই পিছনে সে লুভেনকে দেখতে পায়। লুভেনকে দেখে সে দাঁড়িয়ে সম্মান জানানোর চেষ্টা করে। যেহেতু ওই জায়গায় সুপারভাইজারও ছিল, সুপারভাইজার মনে মনে ভাবে সে হয়তো তাকে দেখে সম্মান জানাচ্ছে, সুপারভাইজার বলে, প্লিজ আপনি বসুন, এভাবে আমাকে সম্মান দেখাতে হবে না, আমি খুব ভালো করেই জানি আপনি আমাকে অনেক সম্মান করেন। পিছন থেকে লুভিন তাকে ইশারা দিয়ে বলে, আমাকে সম্মান দেখানোর কোনো প্রয়োজন নেই, তুমি তোমার কাজ করো, আমাকে বস বলারও কোনো প্রয়োজন নেই। তাই সে কোনো কিছুই বলে না। তখন লুভেন বলে, আমার একটু প্রয়োজন ছিল আপনার সাথে, আসলে আমি এই কোম্পানির সিইও এর সাথে দেখা করতে চাই, ওনার সাথে একটি মিটিং করে ওনার ইন্টারভিউ নিতে চাই। এটা শুনে সে বলে, হ্যাঁ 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 অবশ্যই আমি এটার ব্যবস্থা করে দিব, এই জন্য আপনাকে চিন্তা করতে হবে না। সুপারভাইজার বলে, দেখলে আমাকে কিভাবে ও মানলো, আমার কথায় সে রাজি হয়ে গেল। তখন লুভেন বলে, আচ্ছা আপনার কথায় রাজি হয়েছে, তাহলে পরবর্তীতেই দেখা যাবে। সুপারভাইজার বলে, তুমি তো খুব ভালো করেই জানো আমি সিইওর আত্মীয়, তাই সিইওর অ্যাসিস্ট্যান্ট আমাকে একটু বেশি সম্মান করে, দেখলে না আমাকে দেখে কিভাবে দাঁড়িয়ে গেল। এখন তো সে আমার জন্য মিস্টার হানকেও তৈরি করে নিয়ে আসবে, দেখে নিও তুমি। তখনই ওই জায়গায় শাওয়ান এসে বলে, সিইও রাজি হয়েছে ইন্টারভিউয়ের জন্য, তবে ওনার একটি শর্ত আছে যে ওনার ইন্টারভিউ একমাত্র লুভিনেই নিতে পারবে, তাছাড়া উনি কাউকে অ্যালাউ করবেন না। এটা শুনে কিছুটা অবাক হয়ে যায় সুপারভাইজার। লুভেন বলে, দেখলেন কি হয়ে গেল, আপনি কি চেয়েছিলেন আর কি হয়েছে, এখন চাইলেও আপনি আমাকে জব থেকে বের করে দিতে পারবেন না। সুপারভাইজার বলে, আকাশে ওরা বন্ধ করো, কাল দেখা যাবে কি হবে না হবে। সুপারভাইজার হয়তো মনে মনে কোনো কিছু প্ল্যান করছিল নষ্ট করার জন্য, কারণ সে তো ভালো মানুষ ছিল না। পরদিন সকালে আমরা দেখতে পাই লুভেন সবকিছু খুব সুন্দর করে তৈরি করছিল, কারণ তার সিইও এর সাথে ইন্টারভিউ ছিল, সাথে সে কি কি প্রশ্ন করবে এগুলোও রেডি করে রেখেছিল। লুভেন তার কলিগের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করছিল। লুভেনের কলিগ তাকে বলে, দেখবে সুপারভাইজার কোনো একটি ঝামেলা লাগিয়ে দিবে, তারপর তুমি শোটি ভালো করে অ্যাটেন্ডই করতে পারবে না। তখন লুভেন বলে, এই বিষয়ে তোমাকে চিন্তা করতে হবে না। তখনই এখানে সুপারভাইজার চলে আসে। সে লুভেনের হাতে একটি কাগজ দিয়ে বলে, এই কাগজে কিছু প্রশ্ন লেখা আছে, ওই প্রশ্নগুলো তুমি সিইওকে করবে, বলতে মিস্টার হানকে করবে। এটা শুনে লুভেন বলে, আচ্ছা আমি আগে প্রশ্নগুলো পড়ে দেখি, তারপর চিন্তা করব প্রশ্নগুলো করা যাবে কিনা। লুভেন ফাইলটি খুলে দেখতে পায় এখানে শুধুমাত্র উল্টাপাল্টা প্রশ্ন ছিল। প্রশ্নগুলো এমন, আপনি লাস্ট কবে কিস করেছেন, আপনার এক্স গার্লফ্রেন্ড কতদিন আগে আপনাকে ছেড়ে চলে গিয়েছে, আর আপনি কবে বিয়ে করবেন। এইসব প্রশ্ন দেখে লুভেন অবাক হলেও রাজি হয়ে যায় প্রশ্ন করার জন্য। তখনই এখানে এন্ট্রি হয় হানের। হান তো শুধুমাত্র লুভিনের দিকেই তাকিয়েছিল। সবাই তো এই বিষয় নিয়ে আলোচনা করছিল যে এই প্রশ্নগুলো করলে সে কিভাবে উত্তর দিবে। লুবেন প্রশ্ন করে, আপনি লাস্ট কিস কখন করেছিলেন? হান তো তার দিকে তাকিয়ে মুসকি মুসকি হাসতে শুরু করে। তার অ্যাসিস্ট্যান্ট এসে বলে যে স্যার মাফ করবেন, এইসব প্রশ্ন করা এলাও ছিল না, তারপরও কিভাবে প্রশ্ন করে নিল। তখন সে বলে, আমি উত্তর দিব। হান বলে, আমি আজ সকালে লাস্ট কিস করেছি, তাও আমার ওয়াইফকে। আমার ওয়াইফ দেখতে অনেক সুন্দরী। এটা বলার সাথে সাথেই সবাই আলোচনা করতে শুরু করে যে আসলেই কি মিস্টার হান বিবাহিত?
তাহলে উনি এতদিন পর কেন বললেন না যে উনি বিবাহিত? তখন সে বলে, হ্যাঁ আমি বিবাহিত, কিন্তু আমার ওয়াইফ চায় না ওর নামটা আমি সবার সামনে বলি। আমার ওয়াইফ অনেক সুন্দরী, সে এখন বিজনেস সামলাচ্ছে। যখন সে তার বিজনেস অনেক ভালো রান করবে তখন সে বলেছে তার পরিচয়টি পুরো দুনিয়ার সামনে দিতে, না হয় তার পরিচয় দেওয়া এলাও না। যখন সে আমাকে পরিচয় দেওয়ার অনুমতি দিবে তখন আমি পরিচয় দিয়ে দিব। তখন লুভেন বলে, আচ্ছা স্যার, আপনার ইন্টারভিউ নিয়ে অনেক ভালো লাগলো। তখন হান বলে, আপনাকেও অনেক ধন্যবাদ, আপনি অনেক সুন্দরভাবে ইন্টারভিউ নিয়েছেন। আজ পর্যন্ত আমি যতগুলো ইন্টারভিউ দিয়েছি তার মধ্যে এই ইন্টারভিউটা বেস্ট ছিল। সবাই অনেক খুশি হয়। তার বান্ধবীরা তাকে বেস্ট অফ লাক জানাতে শুরু করে, বলে আজ তো তুই আমাদের চ্যানেলকে টপে এনে দিয়েছিস। মিস্টার হানের এই বিয়ের নিউজটা অনেক হেডলাইনে চলছে আর এটা এখন টপ নিউজ হিসেবে এক মাস ভরা চলতে থাকবে। তখনই ওই জায়গায় সুপারভাইজার চলে আসে। সুপারভাইজার লুভেনকে বলে, আমি তোমাকে জব থেকে বের করে দিলাম। লুভেন বলে, কী কারণে জব থেকে বের করে দিলেন? কারণটি তো বলবেন, আমি তো আপনার কথা মতো ইন্টারভিউ কমপ্লিট করে নিয়েছি। তখন সে বলে, আমি হচ্ছি সুপারভাইজার, আমার যা মন চায় আমি তাই করতে পারবো। আমার মন চাইছে তোমাকে জবে রাখবো না, তাই আমি বাদ দিয়ে দিব। তখন সে বলে, আচ্ছা আপনার মন মর্জির মতো আপনি সব কিছু করতে পারবেন তাই না? তখন সে বলে, হ্যাঁ আমি করতে পারবো। সুপারভাইজার তার উপর খুব বাজেভাবেই রাগ দেখাচ্ছিল। সুপারভাইজার লুভেনকে বলে, এত খুশি হওয়ার মতো কিছু হয়নি, স্যার তোমার দিকে একবারও ফিরে তাকায়নি। লুভেন বলে, ও আচ্ছা, তাহলে চলো স্যারকে জিজ্ঞাসা করি। তখন সুপারভাইজার ইচ্ছা করে একটি ফুলের টব ভেঙে দেয় আর এই দোষটি লুভেনের উপর চাপিয়ে দেয়। তখনই এখানে মিস্টার হান চলে আসে। সে এসে বলে, এইসব কিভাবে হলো? তখন সে বলতে থাকে যে লুভেন, তুমি এটা ইচ্ছা করে করেছো তাই না, স্যারের ক্ষতি করার জন্য? তখন হান বলে যে এইসব কি বলছেন, ও এইসব করতে যাবে কেন, এটা তো ওর কথা না। সুপারভাইজার বলতে শুরু করে, স্যার আপনি চিনেন না, ওর মতো মেয়ে এইসবই করে বেড়ায়। আচ্ছা স্যার আপনি চিন্তা করবেন না, আমাদের কোম্পানির নাম খারাপ হবে না, কারণ এখনই আমি ওকে জব থেকে বের করে দিয়েছি। তখন হান বলে যে চুপ, আর কোনো কথা না, ও ওর রুমের জিনিসপত্র কেন ভাঙতে যাবে, নিজের বাসার জিনিসপত্র কি কেউ কোনোদিন ভাঙে? তখন সে বলে যে ওই হচ্ছে আমার ওয়াইফ, যার পরিচয় এতদিন পর্যন্ত দেওয়া নিষেধ ছিল, আজ আমি বাধ্য হয়ে পরিচয় দিয়েই দিলাম। সব টিভি নিউজগুলো তাদের এই নিউজটাই কভার করছিল। লুভেন তখন সুপারভাইজারকে বলে, আমি আপনাকে জব থেকে বের করে দিব। সুপারভাইজার বলে, আপনি কখনোই আমাকে জব থেকে বের করে দিতে পারবেন না, কারণ আপনি এই কোম্পানির সিইও না। তখন সে বলে, কে বলেছে আমি সিইও না? আচ্ছা তো আমি সিইও না হলে কি আমি তোমাকে জব থেকে বের করে দিতে পারবো না? তখন সে বলে, আপনি এটা কখনোই করতে পারবেন না, এইসব কাজ কোম্পানির সিইও ছাড়া কেউ করতে পারে না। তখন হান বলে ওঠে, ওই হচ্ছে এই কোম্পানির সিইও। লুভেন এতদিন ধরে এই বিজনেসটা রান করানোর চেষ্টা করছিল, আর এটা হচ্ছে লুভেনের কোম্পানি। তখন লুভেন বলে, এখন বুঝতে পারছো আমার যেহেতু এই কোম্পানি, তাহলে আমি তোমাকে জব থেকে যে কোনো সময় বের করে দিতে পারি। আমি তোমাকে এই জবের যোগ্য মনে করি না, তুমি এখনই এখান থেকে বেরিয়ে যাও।
সে তো তার মন মাইন্ড সব কিছু চেঞ্জ করে ফেলে আর লুভেনের কাছে মাফ চাইতে শুরু করে, বলে প্লিজ আমাকে ক্ষমা করে দিন। তখন লুভেন বলে এই টাইপের মানুষকে আমি কখনোই ক্ষমা করি না। এর মধ্যে দিয়েই এই ড্রামাটি শেষ হয়ে যায়।